আর আমি তোকে বিয়ে করব না।
কিন্তু কেন? আমি তোমার জন্য ফ্যামিলির সাথে যুদ্ধ করছি, সমাজের কাছে খারাপ হয়ে গেছি, আর এখন তুমি এমন করছো।
চলো আমরা দেখা করি।
কি বলবো? না না, আমি পারবো না।
কেন পারবা না?
বাড়িতে জানতে পারলে আমাকে মেরেই ফেলবে।
কিছু হবে না, কেউ কিছুই জানতে পারবে না।
না, আমি পারবো না দেখা করতে।
তুমি তো আমায় কোনোদিন ভালোই বাসোনি, তাই তোমার দেখা করার ইচ্ছে হয় না।
আরে তেমন কিছু না।
দেখতেই তো পাচ্ছি কেমন ভালোবাসো। ঠিক আছে, ভালো থেকো, আর কথা হবে না, বাই।
আমি তোমাকে অনেক ভালোবাসি, ছেড়ে যেও না প্লিজ।
কত ভালোবাসো তা তো দেখতেই পেলাম। ভালো থেকো, গুড বাই।
আচ্ছা, কোথায় দেখা করবা বলো?
নদীর ধারে এসো।
না, কাল পরীক্ষা আছে। তুমি কাল আমাদের স্কুলে আইসো।
স্কুলে প্রবলেম হবে না তো?
না, হবে না। তারপর দিন সে আমাদের স্কুলে আসলো। স্কুলের বাইরে দাঁড়িয়েছিলাম পরীক্ষা দিয়ে। তারপর সে আসলো, এক জায়গায় দাঁড়ালাম, পাঁচ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। ওর মধ্যে কেউ আমাদের ফটো তুলে আমার দাদাকে দিয়ে দেয়। লোক জানাজানি হয়ে যাওয়ার ভয়েও চলে যায়। আমিও বাড়িতে চলে আসি। আমার দাদা সেই দিনেই জেনে গেছিল। বাড়িতে পরের দিন জানিয়েছিলাম। তারপর থেকে আমাকে বাড়ির বাইরে যেতে দিত না। লাস্ট পরীক্ষা ছিল, মা সাথে গেছিল। তারপর ওর সাথে কোনো যোগাযোগ ছিল না। বাড়িতে আমাকে অনেক মারধর করে, বিয়ের জন্য অনেক জোর করে। আমি বলি যে ওকে বিয়ে করব। আমি ওকে ফোন করি, আমার মা ওকে বিয়ে করার কথা বলে।
ওর পরিবার সমস্যার কারণে ও বলল আমাকে এক বছর সময় দেন। আমার বাড়ির লোক বলে এখনই বিয়ে করতে হবে। তখন ও আমাকে বলে যে বাড়ির লোকের পছন্দে বিয়ে করে নাও। আমার বাড়ির লোক বলে যে ওই ছেলেকে বিয়ে করলে আমাদের কথা ভুলে যা, আর আমাদের সম্মানের কথা ভাবলে ওই ছেলেকে ভুলে যা। আমি ওকে অনেক ভালোবাসতাম আর আমার পরিবারের লোকজনকেও অনেক ভালোবাসতাম। তাই কি করব ভেবে পাচ্ছিলাম না। আমাকে অনেক মারধর করলো, ফোন ছুঁতেও দিত না। প্রায় তিন মাস কেটে গেল, ওর সাথে কোনো যোগাযোগ নেই। লুকিয়ে একটা ফোন কিনি, বান্ধবীকে বাড়িতে ডেকে টাকা দেই, এমনি এসেছিল বলে ফোন দিয়ে গেল। কয়দিন পর মেহেদি দিব বলে এসে সিম দিয়ে যায়। লুকিয়ে লুকিয়ে ওর সাথে কথা বলতাম। হঠাৎ একদিন আমার দিদি আমার হাতে ফোন দেখে ফেলে, বাড়িতে সবাইকে বলে দেয়। আমাকে আবারও অনেক মারধর করে। আবারও ওকে ফোন করি, বলি যে তোমার বাবা মাকে নিয়ে আসো আমাদের বাড়িতে। ওর বাড়িতেও জেনে গেছিল। ও বলল যে এখন বিদেশে আছি, ঈদে বাড়ি যাব, তখন তোমাকে দেখতে যাব। তারপর আমাকে আমার ফোন প্রায় এক সপ্তাহ পরে দিয়ে দেয়। ওর সাথে আবার আগের মতো কথা বলি। ঈদের পরের দিন ওকে বললাম যে আজ আসবে না কাল। ও বলল যাবে না। ওটা নিয়ে আমাদের মধ্যে অনেক ঝামেলা হয়েছিল। কি হলো, ঈদের পরের দিন আমাকে দেখতে আসতে চাইলে তো আসলে না কেন?
বাড়ি থেকে কেউই যেতে চাইতেছে না।
তো তুমি তাদের বুঝাও।
আমি তো বোঝাচ্ছি, কিন্তু ওরা বুঝতেছে না। আচ্ছা বাই।
কিন্তু ওই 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 ওই।
কি হইছে তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
কি করছো?
কিছু বলবে?
বললাম তো, কি করছো?
বসে আছি। আর কিছু বলবা?
কেমন আছো?
ভালো। আর কিছু বলবা?
আজব তো, এমন কেন করছো আমার সাথে?
কি করছি আমি?
আমাকে এইভাবে ইগনোর কেন করছো?
দেখো, আমি তোমাকে ইগনোর করতেছি না, তারপরও যদি তোমার এটা ইগনোর মনে হয় তাহলে সেটাই। আর আমি তোকে বিয়ে করব না।
কিন্তু কেন? আমি তোমার জন্য ফ্যামিলির সাথে যুদ্ধ করছি, সমাজের কাছে খারাপ হয়ে গেছি, আর এখন তুমি এমন করছো।
দেখো, যা হয়েছে সব ভুলে যাও, আমি বেশি কথা বাড়াতে চাই না। বাই।
ওই ওই ওই।
কুথুক্কু থুক্কু থুক্কু গাইস, এখনো শেষ হয় নাই, পিকচার আবি বাকি হ্যায়। তো পরবর্তীতে কি হয় সেটা দেখেন এখন।
আর রিপ্লাই দেয়নি সে, ব্লকও করেনি, শুধু ইগনোর করছিল। আমি বুঝতে পারি ও ওর ফ্যামিলির জন্য আমাকে ইগনোর করছে, আর বিয়েও করতে চাইছে না। ওর মন আমাকে চাইলেও ওর ফ্যামিলি আমাদের আলাদা করে দিয়েছিল। তখন আমার ফ্যামিলি আমাকে ওকে মারার হুমকি দিত। আমার দাদা খুব রাগী ছিল, আমি ওর কথায় খুব ভয় পেয়েছিলাম। আমাকে অনেক মারধরও করছে, খুব মেরেছে আমাকে। আমি আমার ফ্যামিলিকে বলছিলাম যে তোমাদের যা ভালো লাগে তাই করো। দুই দিন পর আমাকে দেখে যায় ছেলে পক্ষ, ওদের পছন্দ হয়ে যায়। বিয়ের কথাবার্তা অনেক দূর, প্রায় বিয়ে পাকাপাকি হয়ে গেছে। দুই দিন পর রেজিস্ট্রেশন বিয়ে। সেই দিন রাতেও মেসেজ দেয় আমাকে, তারপর বলে,
কি করো?
শুয়ে আছি, তুমি কি করো?
শুয়ে আছি। কেমন আছো?
হুম, ভালোই।
বিয়ে হয়ে গেছে?
না, দুই তিন দিনের মধ্যেই হবে।
একটা কথা বলবো?
হুম, বলো।
আমার সাথে আসবা?
এখন কিভাবে সম্ভব? দুই তিন দিন পর আমার বিয়ে, সবকিছু ঠিক হয়ে গেছে। এখন এইসব বলে কি হবে?
তুমি করলে সব হবে। বলো না, আসবা আমার সাথে?
হুম, তারপর?
তারপর আবার কি, আমরা সংসার করব।
আর তোমার ফ্যামিলির কি হবে?
জানি না আমি। তুমি কি আমার সাথে আসবা?
কোথায় থাকবে?
মামা বাড়িতে।
কোনো সমস্যা হবে না তো?
না, রাসেল দা সব বুঝিয়ে বলছে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে যাও।
শুধু তুমি বাড়ি থেকে বের হও, আমি তোমাকে নিয়ে চলে আসব।
না, বাড়ি থেকে নিয়ে যাও।
কিন্তু বাড়ি থেকে?
হুম, বাড়ি থেকে। কেন, পারবা না?
হ্যাঁ পারবো।
আমার বাবা মায়ের কাছ থেকে আমাকে চেয়ে নিয়ে যেতে হবে, পারবা?
হ্যাঁ পারবো, কাল রেডি হয়ে থেকো।
আচ্ছা।
আচ্ছা যান ঘুমাও, অনেক রাত হইছে, আমারও মাথা ব্যথা করতেছে।
কেন, কি হয়েছে?
না কিছু না।
বলো না কি হয়েছে?
না মানে আজ একটু বিয়ার খেয়েছি তো, তাই মাথা ব্যথা করতেছে।
তুমি উল্টাপাল্টা খাওয়া শুরু করে দিছো। তুমি তো জানো আমি সব পছন্দ করি না।
খুব কষ্ট হচ্ছিল তাই একটু খেয়েছিলাম, আর খাবো না। আচ্ছা যান ঘুমাও, আমি চোখে কিছুই দেখতে পারতেছি না, ঝাপসা দেখতেছি সব, মাথা খুব ব্যথা করতেছে।
Okay bye.
হ্যাঁ বাই।
পরের দিন ওর ফ্যামিলিকে বোঝায় আমাদের বাড়িতে আমাকে দেখতে আসার জন্য। ওর ফ্যামিলি রাজি না হওয়ায় বাড়ি থেকে বার হয়ে যায় আর ফোনও অফ করে দেয়। কোনোভাবে ওর মামা বাড়ি থেকে ওর সাথে যোগাযোগ করে। ওর মামাতো ভাই ওকে বলে যে আমাদের বাড়ি আয়, তোকে নিয়ে রুমিদের বাড়ি যাব তোদের বিয়ের জন্য। ওর মামাতো ভাই আমার মায়ের সাথে ফোনে কথা বলল, আমাদের বাড়িতে বাড়ি আয়, তোকে নিয়ে রুমিদের বাড়ি যাব তোদের বিয়ের জন্য। ওর মামাতো তোদের বিয়ের জন্য। ওর মামাতো ভাই আমাকে রাজি হয় না, আমাকে অনেক বকাঝকা করে, মারও তোলে আর বলে যে কেন আমি এখন ওর সাথে কথা বলছি। ওই বলে আমার থেকে ফোন কেড়ে নেয় আর আমাকে বলে যে ওই ছেলেকে বিয়ে করে আমাকে সবাইকে ছেড়ে সারা সারা জীবনের মতো যেতে হবে। আমি ওকে অনেক ভালোবাসি, মানে আমি ওকে ছাড়া থাকতে পারবো না। তাই আমি বলি কাউকে দরকার নেই, আমি শুধু ওকেই চাই। আমি ওর সাথে যোগাযোগ করতে পারিনি।
সেদিন অনেক রাত হয়ে গেছিল, তাই তারপরের দিন কিছু লোকজন এসে আমাদের বিয়ে পড়িয়ে বিয়ে পড়িয়ে ওর মামা বাড়ি নিয়ে গেল। কিছুদিন ওখানে থাকার পর গেলাম ওদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। ভালোই কাটছিল দিনকাল। আমার মা আমাকে মাঝে মাঝে ফোন করতো লুকিয়ে আমার দাদা আর আমার আব্বুর থেকে। প্রায় তিন মাস পর আমার বাড়ি থেকে আমাদের সম্পর্কটা মেনে নিল। সেদিন ছিল আমাদের প্রথম রাত। ও আমার থেকে একটু দূরে বসে আছে, ও আমার সামনে সামনে হাঁটু গেড়ে বসলো আর আমাকে বলল,
কিছু বলো।
কি বলবো?
তুমি খুশি তো?
হুম, অনেক খুশি।
সত্যি?
হুম। আচ্ছা, তুমি খুশি তো?
আলহামদুলিল্লাহ। কি করছেন?
এই তো একটা ছেলের সাথে চ্যাট করছি।
কোন ছেলে? নাম কি ছেলের?
আপনাকে বলতে হবে নাকি?
অবশ্যই বলতে হবে।
কিন্তু আমি বলবো না।
কেন?
আমার ইচ্ছে, আমি বলবো না।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না। তা কেমন আছেন শুনি?
আলহামদুলিল্লাহ ভালোই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা চ্যাট করেন তাহলে ওই ছেলের সাথে। বাই।
কেন? ওই ছেলের সাথে চ্যাট করব না?
কেন?
আমার ইচ্ছা।
ও আচ্ছা।
হুম। এভাবেই আমরা মাঝে মাঝে এস এম এস এ কথা বলি। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ও আমাকে বিয়ে আগে পাত্তা দিত না, ইগনোর করতো। আমি কথা না বললেও জোর করতো না। আর এখন ও আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। আমি রাগ করলে আমার রাগ ভাঙায়, আমার অভিমান বোঝে। আমি আমার ভালোবাসার মানুষটার সম্পর্কে কিছু বলতে চাই। তোমাকে অনেক ভালোবাসি গো জান। তুমি আমার বেঁচে থাকার একমাত্র আশা। আমার বেঁচে থাকার কারণ শুধু তুমি। আবদার একটাই, আমার হাতটা সারা জীবন ধরে থেকো, যদি কষ্ট হয় তাও ধরে থেকো।
তোমাকে নিয়ে অনেক গর্ব করে আমার ফ্যামিলিকে বলেছি তুমি সবার মতো না, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। এমন কিছু করো না যে আমি কারোর সামনে মুখ দেখাতে না পারি। তোমার কারণে যেন মানুষ এটা না বলে যে কোথায় গেল তোর অহংকার। যাই হোক, একটাই কথা বলবো, নিজের থেকেও বেশি ভালোবাসি তোমাকে, কখনো ছেড়ে যাইও না, একদম একা হয়ে যাব, বাঁচতে পারবো না আমি তোমাকে ছাড়া।
বলছিলাম না গল্পটা ভালো লাগবে, কারণ আমি জানি এটা পূর্ণতার গল্প। আমার বলছে যেদিন বিয়ে করছে, আমারে বলছে ভাই আমার ভালোবাসা পূর্ণতা পাইছে। মানে অনেক রাত্রেবেলা বলছিল, আমি হয়তো অন্য মনে ছিলাম, অন্য মন মানসিকতা ওই রকম ভাবে জিজ্ঞাসাও করিনি, ভাবছি হয়তো বা বিয়ে ঠিক হয়েছে, কিন্তু না, তার ভালোবাসা পূর্ণতা পেয়েই আমার বলছিল। তাদের কাপল পিক চাইছিলাম, বলছে এমন সুযোগ হয় না। তো আশা করি ভিডিওটা দেখবেন আর আপনাদের কাপল পিক আমার পাঠাইবেন, ঠিক আছে? আপনাদের জন্য সবসময় দোয়া থাকবে। আপনাদের এইজটা অনেক কম, এই বয়সে ভালোবাসা পূর্ণতা আনছেন, কতটা কষ্ট করছেন ধারণা করতে পারি। যারা ভালোবাসে তারা ভালোবাসার জন্য যুদ্ধ করে এবং পূর্ণতা আনে। এটাই হয়েছে গিয়া এই গল্পের একটা প্রমাণ। যাই হোক, ছেলেটা ইগনোর করতো ঠিক আছে, কিন্তু শেষমেশ কিন্তু পূর্ণতাটা নিয়েই ছাড়ছে, তাই না? হুম, গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে জানাইবেন, আর সবাই এদের জন্য দোয়া করবেন। আম, ছেলেটার নাম কি আমার সঠিক মনে নেই, বাট মেয়েটার নাম রুমি। তো ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন আজীবন একসাথে এভাবে থাকে। আর সামনে বসে মেসেজে কথা বলার ব্যাপারটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে, আমিও ট্রাই করবো অনেক, মানে চেষ্টা করে দেখবো আমি পারি কিনা। মানুষের গল্প দেয়, অনেকের কাছ থেকে অনেক কিছু শিখি, তো এই নতুন একটা জিনিস শিখলাম। যাই হোক, ভালো থাকবেন সবাই, ওদের জন্য দোয়া করবেন। আর গল্পটা কেমন লাগছে আপনার কাছে সেটাও জানাবেন। মাঝখানে একটুখানি মস্করা করছিলাম যে এখানেই শেষ, হয়তো জানি সব কিছু মেয়েরা আছে না যারা কমেন্ট করার জন্য বইসা থাকে, ছেলেরা এমনই করে, বেইমান হয়, হ্যান করে ত্যান করে, সব ছাইরাদের। তো ওই রকম কিছু জিনিস নিয়ে হয়তো বা প্রস্তুত ছিল কিছু মেয়ে যে এরকম কমেন্ট করবে, তো কমেন্ট করা আর হইল না এই ভিডিওতে, পরের একটা ভিডিওতে কইরেন যে এখানে ছেলে বেইমান থাকবে। যাই হোক, টাটা।